হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো খুব সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আমি আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে কি করি না করি সারাদিন সেটা একটু শেয়ার করছি। তো তোমাদের আশা করছি ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। সকালে জেনারেল যেরকম ঘুম থেকে উঠে বিছানা তোলা থাকে, ব্রাশ করা থাকে, সেই সমস্ত করে অল্প হালকা খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম রান্না করার জন্য। কারণ যেহেতু এখন হচ্ছে গরমের সিজন, তো সেই জন্য তাড়াতাড়ি ভাবি রান্নাটা করে সেরে রেখে দেওয়ার জন্য। তো আজকে কিন্তু হচ্ছে বাটা মাছের বাটনা। তো দেখতেই পাচ্ছ বাটা মাছটা আমি ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখানোই আছে। তারপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে চারিদিকটা একটু তেলটা দিলে নাকি বলে মাছটা লাগে না। এটা যদিও এই ট্রিক্সটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো মা বলেছে যখন তেলটা দিবি না কড়াতে, কড়ার মধ্যে, তখন কিন্তু চারিদিকটা একটু মানে খুন্তি দিয়ে নাড়িয়ে নিবি। চারিদিকটায় যদি তেলটা লেগে থাকে তাহলে কিন্তু মাছটা আর কিন্তু লাগবে না। তো আমি সেই মতোই মাছটা বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার মাছটা কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে চলে এসেছিলাম শাক ভাজা করবার জন্য। তো শাকটা কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। কালো জিরা দিয়েছি ফোড়ন, লঙ্কার ফোড়ন, রসুন, আর এই যে এটা হচ্ছে কিন্তু কলমি শাক। কলমি শাকের ভাজা করেছিলাম আর এই বাটা মাছের বাটনা, এই দুটো হচ্ছে আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমাদের একদম গাছের আম পাড়তে। তো একটা ভাইকে তুলেছিলাম, ভাইকে বলি একটা যা তো আম পেড়ে নিয়ে আয়, একটা আম পেড়ে দে। তারপর উঁচুতে, অনেকটা উঁচু থেকে বলছে এটা পেড়ে দিই। আমি বলছি না না থাক, উঁচুর আমগুলো তো বাচ্চা কাচ্চারা কেউ পারতে পারবে না, তোকে পারতে হবে না, থাক, একটা কাছের আছে ওটা আমি পারি, ওটা যে কেউ মানে সবার হাতে লেগে যাবে, ছোটো বাচ্চা যেই হোক কিন্তু তুলে নেবে। তার জন্য আমি বললাম তুই নেমে যা, আমি আম পেড়ে নিচ্ছি। দিয়ে আমি কাছে যে আমটা ছিল সেই আমটা কিন্তু পেড়ে নিয়ে চলে আসলাম। তারপর আমি ভাবলাম আজকে কিন্তু আমটা একটু অন্যরকম করে বানানো যাক, মানে একটু সেই সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তো এই জন্যই আমি কিন্তু ওই রকমই স্টাইলে বানাচ্ছি। আর ঘরের মধ্যেই মা কিন্তু গাছ লাগিয়েছিল কারি পাত্তার। মায়ের কিন্তু একটা ছোটোখাটো বাগান আছে, কোনো দিন টাইম হলে তোমাদেরকে দেখাবো ওই বাগানের মধ্যে কী কী গাছ আছে। তো আজকে কিন্তু আমি ওই সাউথ ইন্ডিয়ান স্টাইলে আমের চাটনিটা বানিয়েছিলাম। খেতে আমাদের একটুখানি ওই রসুন ফসুন দিয়ে বানালে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাও মোটামুটি ভালোই লাগছিল। আমার তো ভালো লাগছিল, কিন্তু বাড়ির আদার্স যারা ছিল তাদের বলছে না খুব একটা ভালো লাগছে না। তারপরে আমি এখানে আমের চাটনিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম ফ্রিজে। এত গরম লাগছিল, ভাবছিলাম কিছু একটা খাওয়া যাক, একটু এনার্জি আসুক, মানে গলাটাও একটু ভেজানো যাক। তারপরে দেখছি একটা ফ্রুটি আছে, তো একটুখানি ফ্রুটি খেয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমি আমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। তো আমটা সিদ্ধ হয়ে গেলেই তখন আমার খাওয়াটাও হয়ে যাবে। তো এইদিকে দেখো আবার চলে এসেছি কিন্তু রান্নাঘরে। এসেই দেখছি হ্যাঁ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু আজকে আমি চিনি দিয়ে করছি না, আমি কিন্তু বাতাসা দিয়ে চাটনিটা বানিয়েছি। তারপরে দেখো এই যে করলা কেটে রাখা হয়েছিল, করলা সেদ্ধ করেছিলাম আর ঢ্যাঁড়স সেদ্ধ করেছিলাম। আজকের দুপুরে কিন্তু এইগুলোই আমাদের মেনু।